হরে কৃষ্ণ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। আজ শ্রী শ্রী পাশাঙ্কুশা একাদশী। এই একাদশীর পুণ্য লগ্নে আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গ্রন্থের প্রথম অধ্যায়, দশম স্কন্ধ। হরিহর নগরে তথা হরিদ্বারে গঙ্গা তীরে ভাগবত সভা বসেছে। বক্তা শ্রীল শুকদেব গোস্বামী পাদ, শ্রোতা পরীক্ষিত মহারাজ। আরো উপস্থিত আছেন ব্রহ্মর্ষিগণ, মহর্ষিগণ, সিদ্ধগণ এবং সজ্জনগণ। মহারাজ পরীক্ষিত বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আপনি চন্দ্র এবং সূর্যের বংশের বড় বড় রাজাদের আশ্চর্যজনক চরিত কথা বর্ণনা করেছেন। আপনি অত্যন্ত ধর্মশীল যদুবংশের কথাও বর্ণনা করেছেন। আপনি দাদা বলরামের সঙ্গে অবতীর্ণ হয়েছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি স্থাবর জঙ্গম, কীট পতঙ্গ, লতা পাতা সর্বভূতের পালক, যিনি বিশ্বের সকলের আত্মাস্বরূপ, যিনি সাক্ষাৎ পরমাত্মা পরম পুরুষ, সেই বিশ্বাত্মা ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা বর্ণনা করুন। সেই বিশ্বাত্মা ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশে অবতীর্ণ হয়ে যে যে লীলা খেলা করেছিলেন তা আমাদের সবিস্তারে বলুন। যারা বিষয় বাসনা শূন্য, কামনা বাসনা মুক্ত, যারা সর্বত্যাগী নিষ্কিঞ্চন সন্ন্যাসী, তারা সদা সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা বর্ণনা করেন। ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা বর্ণনা করা, কীর্তন করা আত্মারা মুনিদের ধর্ম। মুক্ত পুরুষগণ কর্তৃক কীর্তিত আপনার গুণকথা ভবরোগের ঔষধ স্বরূপ। মানুষের দুটি রোগ, একটি হলো ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, গাড়ি বাড়ি বিষয় অট্টালিকা ভোগ করব। দুই হলো ভগবানের কথা শুনবো না, ভগবানের কথা বলবো না, ভক্ত সঙ্গ করব না। কিন্তু যদি মানুষ সাধুগণ মুক্তগণ কর্তৃক কীর্তিত কৃষ্ণ কথা নিরন্তর শ্রবণ করেন, তাহলে তাদের ওই দুটি রোগই দূর হয়ে যায়, বিষয় বাসনা দূর হয়, কৃষ্ণ কথায় রুচি হয়। ভগবান শ্রীকৃষ্ণের কথা কর্ণ এবং মন রসায়ন। কৃষ্ণ কথা শুনলে কান দুটি জুড়িয়ে যায়, আর কৃষ্ণ কথা শুনলে ভবরোগ দূর হয়ে যায়, মনের শোক দুঃখ জ্বালা যন্ত্রণা সব দূর হয়ে যায়, মনটা আনন্দে ভরে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা শুনতে চান কারা? যারা ভগবানকে জানতে চান, আত্মাকে জানতে চান, পরমাত্মাকে জানতে চান, যারা মোক্ষ মুক্তি লাভ করতে চান, তারা ভগবানের গুণকথা শুনতে চান। আর ভগবানের কথা শুনতে চান না কারা? যারা জন্ম মৃত্যু থেকে মুক্তি চান না, মোক্ষ চান না, ভগবানকে জানতে চান না, যারা আত্মঘাতী, যারা পশুঘাতী এবং হিংসুক ব্যক্তি, তারা ভগবানের কথা শুনতে চান না। একটি ঘরে যদি হাজার বছরের জমাট বাঁধানো অন্ধকার থাকে, সেই ঘরে আলো জ্বাললে যেমন হাজার বছরের জমাট বাঁধা অন্ধকার দূর হয়ে যায়, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা শ্রবণ করলে, বর্ণনা করলে মানুষের জন্ম জন্মান্তরের পাপরাশি বিনষ্ট হয়ে যায়, হৃদয় আলোকিত হয়। আর সেই আলোকিত হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণের রূপ গুণ লীলা উদ্ভাসিত হয়। পরীক্ষিত মহারাজ বললেন, হে বিদ্বান, হে ভগবান শুকদেব, আপনি ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম নেই, মৃত্যু নেই, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি নিত্য, শাশ্বত, সত্য, সনাতন, তিনি চিরন্তন, তিনি অনাদির আদি, তিনি সর্বকারণের কারণ। তার জন্ম মৃত্যু না থাকলেও তিনি আত্মমায়া বা যোগ মায়া বা ইচ্ছা শক্তিতে মানুষের মতো শরীর ধারণ করেন। আপনি তার কথা বলুন।
যখন যখনই অধর্মের প্রাদুর্ভাব হয় তখন তখনই ভগবান নিজেকে প্রকটিত করেন, দুষ্টের দমন করেন, শিষ্টের পালন করেন, ধর্মরাজ্য স্থাপন করেন এবং ভক্তদের সঙ্গে লীলা খেলা করেন। ভগবান গীতায় নিজের মুখে বলেছেন, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ তক্তা দেহং পুনর্জন্ম ন ইতি মামিতি স অর্জুন। অর্থাৎ আমার জন্ম এবং কর্ম দিব্য, প্রাকৃত মানুষের মতো নয়। এই কথাটি যারা তত্ত্বত জানেন তাদের আর পুনর্জন্ম হয় না। তিনি সমস্ত জীবের অন্তরেও আছেন, বাইরেও আছেন। তিনি মহাকাল রূপে অবস্থিত আছেন। তিনি মানুষকে সংসারে সুখে ভোগে মগ্ন রাখেন, আবার তিনিই মানুষকে মুক্তি এবং মোক্ষ দান করেন। হে শুকদেব গোস্বামী পাদ, আপনি আমার থেকে এ কথা ভালোভাবে জানেন যে আমার পিতামহগণ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের চরণতরী আশ্রয় করেছিলেন। তাই তারা ভীষ্ম, কর্ণ, জয়দ্রথ, অশ্বত্থামা, দুর্যোধন ইত্যাদি জলজন্তু তুল্য বীরগণ দ্বারা প্রতিহত হয়েও, এই বীরগণ থাকা সত্ত্বেও কৌরব সৈন্য সাগর সহজেই পার হয়েছিলেন। হে শুকদেব গোস্বামী পাদ, শ্রীকৃষ্ণ যে শুধু আমার কুলের ঠাকুর তা নয়, তিনি আমার নিজেরও ঠাকুর, আমার প্রাণের ঠাকুর, আমার হৃদয়ের ঠাকুর। আমি তখন মা উত্তরার গর্ভে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা কুরু ও পাণ্ডব কুলের শেষ বংশধর আমাকে বধ করবার জন্য ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন। যখন ব্রহ্মাস্ত্রের আগুন দাউ দাউ করে আমার দিকে ছুটে আসছিল, তখন আমার মা উত্তরা দুবাহু তুলে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদেছিলেন। আমার মা বলেছিলেন, হে ভগবান, হে ভক্তবৎসল, হে ভক্তরক্ষক, আমি তোমার চরণে শরণাগত, আমার গর্ভের সন্তানকে তুমি রক্ষা করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ সূক্ষ্ম দেহে আমার মা উত্তরার গর্ভে প্রবেশ করেছিলেন। শঙ্খ চক্র গদাপদ্মধারী রূপ ধারণ করে তার হাতের গদার দ্বারা ব্রহ্মাস্ত্রের তেজ শোষণ করে আমাকে রক্ষা করেছিলেন। হে গুরুদেব, তাই তিনি আমার নিজের ঠাকুর। আপনি তার অপূর্ব লীলা কথা বিস্তারিতভাবে বলুন, আমি প্রাণ ভরে শুনব। আপনি আগে বলেছেন যে সংকর্ষণ দেব বলরাম দেবকীর সপ্তম গর্ভের সন্তান। আবার বললেন তিনি রোহিণীর পুত্র। দেহান্তর ব্যতীত কিভাবে দেবকী মায়ের গর্ভের সন্তান রোহিণী মায়ের গর্ভে গেলেন? ভগবান শ্রীকৃষ্ণ কি কারণে মথুরার কারাগার থেকে ব্রজে গেলেন? ভগবান শ্রীকৃষ্ণ তার জ্ঞাতিবর্গ নিয়ে কোথায় বাস করেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে এবং মথুরায় বাসকালে কি কি লীলা খেলা করেছিলেন? হে শুকদেব গোস্বামী পাদ, আপনি বলুন যে মাতুল অবদ্ধ হওয়া সত্ত্বেও কেন ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করেছিলেন? মনুষ্য দেহ ধারণ করে তিনি কত বৎসর যাদবগণকে সঙ্গে নিয়ে দ্বারকায় বাস করেছিলেন? তার কত সংখ্যক রানী ছিলেন? হে সর্বজ্ঞ মুনিবর, এই সকল কথা এবং অন্যান্য কৃষ্ণলীলা বিষয়ক কথা শ্রদ্ধাশীল আমার নিকটে বলুন। আপনার মুখপদ্ম নিঃসৃত কৃষ্ণ কথারূপ অমৃত পান করছি আমি। তাই প্রয়োপবেশনে থাকলেও, জল পান না করলেও, ক্ষুধার জ্বালা থাকলেও সেগুলি আমাকে পীড়িত করতে পারছে না। পরম ভাগবত ভগবান ব্যাসনন্দন শুকদেব পরীক্ষিত মহারাজের মুখে এই সকল সাধু প্রশ্ন শ্রবণ করে অত্যন্ত আনন্দিত হলেন এবং পরীক্ষিত মহারাজের প্রশংসা করলেন। শুকদেব গোস্বামীপাদ বললেন, হে মহারাজ, আপনি এতদিন রাজা ছিলেন, এখন ঋষি হয়েছেন। শুধু রাজর্ষি নন, রাজর্ষিগণের মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ।
কারণ পরম পুরুষ পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনার মন বুদ্ধি স্থির হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের কথায়, বসুদেব পুত্র বাসুদেবের কথায় আপনার নিষ্ঠাপূর্ণ রতির উদয় হয়েছে। ভগবান যে মানুষ রূপে এসে লীলা খেলা করেন, এইটি গভীরভাবে বিশ্বাস করতে পারলেই মানুষ মুক্ত হয়ে যায়, ভক্তি লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে উৎপন্ন হয়েছেন গঙ্গা দেবী, মা গঙ্গা। সেই গঙ্গা জলে স্নান করলে মানুষের জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়ে যায়। গঙ্গা জল যেমন পাপ নাশক পবিত্র, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা লীলা কথাও পাপ নাশক পবিত্র। তাই ভগবানের গুণকথা বলা হয়, ভগবানের গুণকথাকে বলা হয় কথা গঙ্গা। যদি কেউ এই কথা গঙ্গায় স্নান করেন, তাহলেও তার জন্ম জন্মান্তরে পাপ নাশ হয়ে যায়। যিনি শ্রীকৃষ্ণ লীলা বিষয়ে প্রশ্ন করেন, যিনি কৃষ্ণ কথা বর্ণনা করেন, আর যিনি কৃষ্ণ কথা শ্রবণ করেন, তারা সকলেই সর্বপাপ মুক্ত হয়, পবিত্র হয়ে যায়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের কিছু অংশ আস্বাদন করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার, পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।